জেলা পরিষদের দফতর, সেখানেই গাছ কেটে সাফ। এ নিয়ে তৃণমূলের কোন্দল প্রকাশ্যে, জোর শোরগোল জলপাইগুড়িতে।
বড় বড় সব গাছ গোড়া থেকে কেটে ফেলা হয়েছে, অন্য কোথাও নয়। লজ্জার এই কাণ্ড জেলা পরিষদের দপ্তর চত্বরে। এই নিয়ে জলপাইগুড়িতে সরব তৃণমূলেরই একাংশ। তখন তিনটি গাছ কেটে সাফ হয়ে গিয়েছে। চতুর্থ গাছটি কাটতে দেখে বাধা দেন স্থানীয় বাসিন্দা তথা যুব তৃণমূল নেতা অজয় সাহা। তিনি নাকি প্রশ্ন করেন, কার নির্দেশে গাছ কাটা হচ্ছে। অভিযোগ, উত্তর দিতে না পেরে পালিয়ে যায় গাছ কাটায় নিযুক্ত কর্মীরা।
গাছটা পাট পাট করে নামানো হলো। আমি যখন গিয়ে ঝামেলা করলাম তাহলে লেবারগুলো কাজ বন্ধ করলো। যখন বললাম ফরেস্ট ডিপার্টমেন্ট পারমিশন আছে কিনা, তখন ওরা ওখান থেকে পালাইলো। কেন ওই গাছটা কাটা হলো? কি অসুবিধা করতে হলো এখানে জেলা পরিষদে? এই গাছগুলি নির্বিচারে কাটা হলো, কার নির্দেশে কাটা হলো, কেন কাটা হলো সেটা আমিও জানি না। এবং এই গাছগুলি কাটার প্রয়োজন কী ছিল সেটাও আমি জানি না। আমি যখন প্রতিবাদ করলাম, অলরেডি তিনটি গাছ গোড়া থেকে কেটে ফেলা হয়েছে, একটি গাছকে প্রতিবাদ করে বাঁচানো গিয়েছে।
রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সাধারণ মানুষের জন্য দেখানো হবে এই ঠিক এলইডি স্ক্রিনটি। এবং এই এলইডি স্ক্রিন যে মানুষের যেন দেখতে অসুবিধা না হয়, তার জন্য কিন্তু জলপাইগুড়ি জেলা পরিষদে কেটে ফেলা হলো চারটি গাছ। এই সেই গাছগুলো বহু পুরনো এই সমস্ত গাছ, এবং এই গাছগুলো কিন্তু একদম গোড়ার থেকে কেটে ফেলা হয়েছে।
কিছু ডালপালা ছাঁটার কথা ছিল, কিন্তু এই যে কাটা হয়েছে সম্পূর্ণ, এটা ব্যাপারে আমি এডিএমকে জানিয়েছি, উনি দেখছেন ব্যাপারটা, আর পারমিশন কতটা কি উনি দেখছেন।
চারখানা গাছ শহরের মাঝখানে সেরকম করে কেটে এরা বিক্রি করে দিচ্ছে। অথচ জেলা পরিষদের সভাধিপতি তিনি বলছেন না, তিনি অর্ডার দেননি, তিনি বলছেন শুধু ডাল কাটার জন্য। শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যদি যারা গাছ কেটেছেন তাদের বিরুদ্ধে যদি শাস্তির ব্যবস্থা না করেন, আগামী দিন আমরা জেলা পরিষদ অচল করে দেবো।
গুরুত্বপূর্ণ দপ্তর জেলা পরিষদ, সেখানে যেভাবে এই গাছগুলোকে কাটা হলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধী থেকে স্থানীয় বাসিন্দা প্রত্যেকেই। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।